আজকে জামাইষষ্ঠী, তাও আমি গোপাল সোনাকে ভালো মন্দ কিছু করে খাওয়াতে পারলাম না। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ দিন ছিল গোপালের জন্য, কিন্তু সেটা তোমাদের সাথে কী করে শেয়ার করব। শরীরটা খুবই খারাপ আজকে। যখন সকালবেলা পড়াতেও যাচ্ছি তখন একটু খারাপ ছিল, সারা রাত পেটে ব্যথা হয়েছে। তো সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো আজকে। রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু ভালো আছি, আবার নেই। তো বুঝতেই পারছো আমার গলাটা শুনে যে আমার শরীরটা খারাপ। আর এখন তবু অনেক ভালো। এখন যখন ভিডিও করছি এখন সময় বাজে 9:35। তো এখন আমি অনেক ভালো আছি, কিন্তু এর আগে আমি খুবই খারাপ ছিলাম। আর এই যে দিদি ওরা এসে গেছে, আমার দিদির ছেলেও এসে গেছে। আর গোপাল সোনাকে আমি কী সেবা দিয়েছি দেখো, শুধু সিদ্ধ অন্ন। এতটা শরীর খারাপ ছিল আমার, মানে আমি বিছানাতে উঠতে পারছিলাম না। তো তারপরে সেবা টেবা দিয়ে এই যে নিচে এসে বসে আছি। আর যে দিদির ছেলে একটা ড্রয়িং করেছে এসে, খুব সুন্দর হয়েছে ড্রয়িংটা। আবার ওর কালার বক্সটাও আমাদেরকে দেখাচ্ছে, কি সুন্দর সুন্দর কালার ওদের কাছে। কী কালার এগুলোকে বলে আমি নিজেও জানি না, ও বলছিল কী সব। তো এত বিভিন্ন ধরনের কালার রয়েছে দেখো এতে। তো আজকে আমার শরীর খুবই খারাপ। এবার সকালবেলা যখন পড়াতে যাচ্ছি তখন খারাপ ছিল, আর কাল রাত্রে আমার খুব পেট ব্যথা হয়েছে সারা রাত। তো কেন হয়েছে জানি না, আর একটু গ্যাস ট্যাসই হয়ে গেছিলো হয়তো। আর তারপরে সকালবেলা উঠে দেখছি পেট খুব ব্যথা করছে, আর মাথাও ঘুরছে, বমিও পাচ্ছিলাম। তো যাই হোক, আর যন্ত্রণা তো বিশাল করছিলো মাথা। তো তাও যেভাবেই হোক পড়াতে চলে গেলাম। কামাই করলে আবার পড়াতে হয়, অন্যদিন ভালো লাগে না, তো ওই জন্য পড়াতে চলে গেছিলাম। এসে আর যেন আমি চলতে পারছি না, এসে আমার শরীর আরও বেশি খারাপ করছিল। তো আমি এসে গোপালকে সেবা টেবা দিয়ে কোনো রকমে ওই যে সিদ্ধ অন্নটা করতে গিয়ে আমার দম বেরিয়ে গেছে আজকে। মানে আমি অন্নটা যে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে করেছি, তো প্রেশার কুকারে দেওয়ার মতন ক্ষমতা নেই। তাহলে ভেবে দেখো প্রেশার কুকারে দিয়েছি আমার কতটা শরীরটা খারাপ ছিল, যে এমনি ফুটিয়ে গড় দিতেও আমি পারবো না। তো ওই জন্য গলা ভাতই করেছিলাম আর আলু সিদ্ধ একটা, আলুটা আবার মা ছুলে দিয়েছে, বানিয়ে দিয়েছে, তারপরে আমি সিদ্ধ দিয়েছি। মানে এতটা শরীর খারাপ আমার। তো তারপরে সন্ধ্যাবেলা আবার গোপালকে কী খেতে দেবো ভেবে পাচ্ছিলাম না। তো তারপরে আমি কী করলাম, আজকে আর বিকালে ভোগ লাগাইনি। তো তারপরে আমি রাত্রের জন্য একেবারে আলু ভাজা করে নিয়েছি, আর অন্ন রয়েছে প্রেশারে সিটি মারা, তো ওখানে কিছুটা অন্ন রয়েছে, তো যা আছে আমার হয়ে আরও বেশি হবে। তো ওই অন্নটা আর আলু ভাজা, আর একটু দিদি ওরা এসেছিলো, একটু ফল, আর মা লিচু এনেছিল, জামাইবাবু লিচু এনেছে, মিষ্টি এনেছে, আম এনেছে, ওগুলো দিয়ে ভোগ লাগাবো আজকে। তো রাতের ভোগে আলু ভাজা, অন্ন, মিষ্টি আর হচ্ছে তোমার আম আর লিচু, এই দিয়ে গোপালকে রাতে সেবা দিয়ে দিলাম। তো প্রেশারের ভাত অনেকে পছন্দ করে না, কিন্তু আমার কোনো অসুবিধা নেই, খেয়ে নিই। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। রাধে।